হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। একটি সাক্ষাৎকারে জায়েদ খান বললেন তিনি বুবলি ও বীরের দায়িত্ব নিতে চান। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শীতের সকাল, ঢাকার ব্যস্ত শহরে জায়েদ খান আজ এক অদ্ভুত অনুপ্রেরণা নিয়ে দিন শুরু করেছেন। তিনি ঢালিউডের একজন সুপরিচিত নায়ক। ক্যারিয়ারে অসংখ্য জনপ্রিয় সিনেমার নায়ক হলেও ব্যক্তিগত জীবনে তার অনেক কিছুর অভাব ছিল। বিয়ে না করলেও তিনি সবসময় পরিবার এবং সন্তানদের প্রতি গভীর ভালোবাসা অনুভব করতেন। সম্প্রতি তিনি শাকিব খান, বুবলি এবং তাদের ছেলে বীরের গল্প জানতে পেরেছেন। শাকিব ও বুবলি সম্পর্কে টানাপোড়েন এবং বীরের একাকিত্ব তাকে ভীষণ স্পর্শ করেছে। ভেতরে ভেতরে তিনি ভাবতে শুরু করেন, আমার কি কিছু করার সুযোগ নেই? আমি কি বীরের জন্য কিছু করতে পারি না? জায়েদ খানের সঙ্গে বুবলির পরিচয় ছিল আগে থেকেই। তারা একসঙ্গে কাজ করেছেন কয়েকটি সিনেমায়। বুবলির প্রতি জায়েদের একটু মৃদু স্নেহ ছিল, কিন্তু সেটা কখনো প্রকাশ করেননি। তবে বীরের কাহিনী শুনে তিনি এবার সরাসরি যোগাযোগ করার সিদ্ধান্ত নেন। একদিন সন্ধ্যায় বুবলির বাসায় ফোন করলেন জায়েদ। বুবলি, কেমন আছো? তোমার আর বীরের কথা শুনে মনে হলো তোমাদের সঙ্গে দেখা করা দরকার, আমি কি আসতে পারি? বুবলি প্রথমে কিছুটা অবাক হলেও রাজি হয়ে গেলেন। জায়েদ খান যখন বুবলির বাসায় পৌঁছালেন তখন বীর খেলছিল। তাকে দেখে জায়েদের মন ভরে গেল। বীরকে দেখে মনে হলো এই শিশুটি স্নেহ আর সাহচর্যের জন্য তৃষ্ণার্ত। তিনি তার দিকে হাত বাড়িয়ে বললেন, তুমি তো অনেক বড় ছেলে মানুষ, আমাকে তোমার সঙ্গে খেলতে দেবে? বীর কিছুক্ষণ তাকিয়ে থেকে হেসে ফেলল। সেই মুহূর্তে তাদের মধ্যে এক অন্য বন্ধন তৈরি হলো। বুবলি জায়েদের আগ্রহ দেখে অবাক হয়ে গেলেন। তিনি জানতে চাইলেন, জায়েদ ভাই, তুমি হঠাৎ আমাদের প্রতি এত মনোযোগী হলে কেন? জায়েদ খান শান্তভাবে বললেন, বুবলি, আমি জানি তোমার জীবনে অনেক চ্যালেঞ্জ আছে, একজন মা হিসেবে তুমি সেরা করার চেষ্টা করছো, কিন্তু আমি বুঝতে পারি বীরের জীবনে একটা বাবার প্রয়োজন। আমি যদি তোমাদের জন্য কিছু করতে পারি সেটাই হবে আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। বুবলি হতভম্ব হয়ে গেলেন। তিনি কখনো ভাবেননি কেউ এমনভাবে এগিয়ে আসবে। কয়েক সপ্তাহ পর জায়েদ খান আবার বুবলির সঙ্গে দেখা করতে এলেন। এবার তিনি সরাসরি বললেন, বুবলি, আমি তোমার আর বীরের জন্য দায়িত্ব নিতে চাই। আমি জানি এই হঠাৎ শোনার জন্য কঠিন, কিন্তু আমি এটা সারা জীবনের জন্য করতে চাই। বুবলি চুপ করে রইলেন। তার মনে দ্বিধার ঝড় বইতে লাগলো। একদিকে জায়েদের আন্তরিকতা স্পষ্ট, অন্যদিকে তিনি জানেন শাকিব খান বীরের জীবনে বড় ভূমিকা পালন করে। জায়েদ খান এখন প্রায় বীরের সঙ্গে সময় কাটাতে আসতেন। তারা একসঙ্গে খেলতো, গল্প করত। বুবলি এবং জায়েদের এই ঘনিষ্ঠ সম্পর্ক মিডিয়া নজরে পড়ে। বিভিন্ন সংবাদ মাধ্যমে গুঞ্জন শুরু হয়, জায়েদ খানকে বীরের অভিভাবকত্ব নিতে যাচ্ছেন। শাকিব খানও এই খবর শুনে অবাক হন। তিনি বুবলিকে ফোন করে সরাসরি জানতে চান, এটা কি শুনছি, জায়েদ খান কি করছে? বুবলি শান্ত গলায় উত্তর দেন, শাকিব, জায়েদ খান শুধু বীরের ভালো চায়, সে ওকে স্নেহ করে, এটা আমাদের জন্যই ভালো হতে পারে। শাকিব খান অনেকক্ষণ বুবলির সাথে রাগারাগি করে ফোন কেটে দিলেন। একদিন জায়েদ খান আনুষ্ঠানিকভাবে বুবলি এবং বীরকে তার বাড়িতে আমন্ত্রণ জানালেন। তিনি বলেন, আমি চাই আমরা একসঙ্গে একটা নতুন জীবন শুরু করি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি বীরের জন্য আমি সব করতে রাজি আছি। বুবলি কিছুক্ষণ ভাবলেন। তিনি বুঝতে পারলেন জায়েদের আন্তরিকতা এবং স্নেহ বীরের জন্য অনেক পরিবর্তন আনতে পারে। অবশেষে বুবলি জায়েদের প্রস্তাবকে নাকচ করে দিলেন, কারণ বুবলি শাকিবকে এখনও অনেক ভালোবাসেন এবং শাকিবও বুবলিকে অনেক ভালোবাসেন এবং শাকিব তার ছেলে বীরের জন্য সব কিছু করতে রাজি আছে, এই জন্য তিনি জায়েদ খানকে না করে দিলেন। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত? বুবলি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। হ্যাঁ, আর অবশ্যই জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমাদেরকে কমেন্ট করছেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।